আমি আইন উপদেষ্টা আসিফ নমরুদের বক্তব্যটুকুন আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। তাহলে শুনুন আসিফ নজরুল কি বলেন। Let's play.
এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই। আমি দু একটা পত্রিকায় দেখেছি আর অনলাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই, এটা হচ্ছে আমার বক্তব্য। আর আর্মি চিফ অবশ্যই এখন পর্যন্ত তো অবশ্যই গুজব, আমি তো এই সম্বন্ধে কিছু জানি না। আর আর্মি চিফ আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করেন, রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে।
এদিকে আগামী ফেব্রুয়ারি।
আচ্ছা, ঠিক আছে। উনি বলেছেন প্রধান বিচারপতির সাথে মানে আর্মির চিফ অর্থাৎ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে সাক্ষাৎ করেছেন এই ব্যাপারে তিনি কোনো কিছু জানেন না, কিন্তু এটি চরম সত্য যে প্রধান বিচারপতির সাথে ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছেন এবং প্রধান বিচারপতির নাম হচ্ছে রিফাত আহমেদ। আচ্ছা, উনি বলেছেন, আসিফ নজরুল বলেছেন যে এই নিয়ে নানান ধরনের জল্পনা কল্পনা চলছে। আসলে বিষয়টা এই জল্পনা কল্পনা এই পর্যন্ত সীমাবদ্ধ। তো কি জল্পনা কল্পনা অনলাইনে চলছে আপনারা জানেন? জল্পনা কল্পনা এইভাবে চলছে যে প্রধান বিচারপতি রিফাত আহমদকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়ে ওয়াকারুজ্জামান একটি নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে যাচ্ছেন। যাহা কিছু রটে তাহা কিছু সত্য বটে, ঠিক আছে। তো এই আইন উপদেষ্টা, ইউনূসের প্রেস উইং, এরা হচ্ছে চরম লেভেলের মিথ্যাবাদী, ঠিক আছে। তো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথেও মানে ইয়ের ওই প্রধান বাংলাদেশের মানে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের মিটিং হয়েছে, এটিও সত্য। আবার বঙ্গভবনে ইয়ের সাথে রাষ্ট্রপতির সাথেও সাক্ষাৎকার হয়েছে, সাক্ষাৎকার হয়েছে। তো যখন নূরকে, ভিপি নূরকে বেধড়ক পিটানো হয় সেনাবাহিনীর পক্ষ থেকে, তখনই এই মিটিংগুলো হয়েছে। তো বঙ্গভবনে সেনাপ্রধানদের যাওয়ার তখনই প্রয়োজন হয় যখন কোনো কিছু ঘটতে যায়, ঠিক আছে। ইতিপূর্বে এই ধরনের নজির আমাদের কাছে আছে, ইতিপূর্বে এই ধরনের ঘটনা যে ঘটেছে এর উদাহরণ ভুরি ভুরি আমাদের কাছে রয়েছে। আচ্ছা, তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কেনই বা প্রধান বিচারপতি রিফাত আহমেদের সাথে সাক্ষাৎ করলেন, কেনই বা তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে সাক্ষাৎ করলেন? There is something, ঠিক আছে। এই কয়দিন আগেই তো মানে এরা স্লোগান দিয়েছিল, এই যে ইউনূসের জঙ্গিরা স্লোগান দিয়েছিল নো মিলিটারি, মিলিটারিদেরকে বেড়াকে সরি তাদের ইয়েতে মানে তাদের আসল জায়গায় চলে যেতে হবে, এই ধরনের দাবি ছিল। এই সমস্ত যখন ঘটনা ঘটছিল তখনই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন, প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করলেন। তো বিষয়টা কীরকম? আচ্ছা, সেনাপ্রধানকে ইউনূস নাকি উপদেশ দিয়ে বলেছেন যে আপনি এইসব গুঞ্জনে কান দেবেন না, ঠিক আছে। তো ঘটনাটা কি হলো? ঘটনা হলো যে সেনাপ্রধান ইউনূসকে সমর্থন করে থাকে, আবার ইউনূস সেনাপ্রধান ছাড়া এক মুহূর্ত চলতে পারে না, ঠিক আছে। তো যখনই সেনাপ্রধানকে ইউনূস এই উপদেশ দেন, সরি সেনাপ্রধান ইউনূসকে এই উপদেশ দেন যে স্যার আপনি এই বিষয়ে কান দেবেন না, তখনই বুঝতে হবে কে কাকে উপদেশ দেয় আর কার উপদেশে কে চলে। বিষয়টা বুঝতে পারছেন? তো আমাদের ইউনূসের একটি খাসলত হলো যখনই সে কোনো আতঙ্কে ভুগে থাকে বা যখনই সে কোনো কিছুর জন্য মানে কোনো কিছুর জন্য সে মানে কোনো কিছু হতে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করে থাকে, তখনই সে যমুনাতে ইউনূস মাহফিল করে, খতমে ইউনূসের মাহফিল করে অথবা ইউনূস মেলা করে থাকে। এটিকে আমি বলে থাকি ইউনূস বাবাজির দরবার। আপনারা অবশ্যই খাজা বাবার দরবারের কথা শুনেছেন, এটি হচ্ছে ইউনূস বাবার দরবার। তো ইউনূস বাবার দরবারে কেউ খালি হাতে ফিরে না, সব যখন ইউনূসের গু মুত প্রস্রাব পায়খানা শুরু হয়ে যায়, ভীত সন্ত্রস্ত হয়ে ওইগুলো যখন মানে মানে সে কন্ট্রোল করতে পারে না, তখনই ওই অমুক দল তমুক দল ছোট দল বড় দল এদেরকে ডাকে ডেকে তার দরবারে এদেরকে হাজির করে। কেউ কিন্তু খালি হাতে ফেরত যায় না। যেমন কথায় আছে না, খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে, ঠিক আছে। তো ইউনূসের দরবারেও আবার কেউ খালি হাতে ফিরে না। ইউনূস তার দরবারে বসে সবার কথা শুনে। এখানে কিন্তু খতমে ইউনূস পড়ানো হয়, খতমে ইউনূস, বুঝতে পারছেন? খতমে ইউনূস কোন সময় পড়া হয় জানেন? যখন মানুষ বিপদগ্রস্ত থাকে। তো ইউনূস যখন বিপদগ্রস্ত থাকে তখন দুয়ায়ে ইউনূস, খতমে ইউনূস এইগুলোর আয়োজন করে থাকে, ঠিক আছে? তো গত রোববারে ইউনূস বাবাজির দরবারে তিন দল হাজির হয়েছিল, এনসিপি, জামাত, বিএনপি। সবাই ভেবেছিল জাতীয় পার্টিকে বোধহয় এইবার ইয়ে করা হবে, ওই নিষিদ্ধ ঘোষণা করা হবে। কিন্তু দরবার হলে বা ইউনূস বাবার দরবারে বা ইউনূস মাহফিলে যে দোয়া দুরুদ হয়, এই দোয়া দুরুদের মধ্যে কিন্তু জাতীয় পার্টির তেমন কোনো নাম আসে নাই। হ্যাঁ, ওই দোয়া দুরুদের অনুষ্ঠানে খতমে ইউনূস পড়তে গিয়েছিলেন ডাক্তারনি তাসনিম জারা উর্ফে খাড়া ভাবি অথবা জারা ভাবি, গোপালগঞ্জের সেরা ভাবি, কি জানি জারা ভাবি, হাস আবদুল্লাহ উর্ফে খালাফাডা উর্ফে হুসনাই আবদুল্লাহ, হ্যাঁ, জামাতের নায়েবে আমির সৈয়দ আবু তাহের, এরা সবাই গিয়েছিল। তো ইউনূস কিন্তু সবার কথা শুনলেন, কোনো কিছু বললেন না। আচ্ছা, তো এখানে কি আলোচনা হলো? আলোচনার ফলাফল জিরো, ওই একই কথা, ফ্যাসিস্ট সরকার, হ্যাঁ, ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, সংস্কার করতে হবে, সংস্কারের আগে নির্বাচন দেওয়া হবে না। জামাতের নায়েবে আমির সৈয়দ আবু তাহের অলরেডি বিএনপির দিকে ইঙ্গিত করে ইউনূস বাবাজির দরবারে বা মাহফিলে বা রাজনৈতিক মেলায় বলে বসলেন যে আগে বাস স্ট্যান্ড দখল করত একটা পক্ষ, এখন বাস স্ট্যান্ড দখল করে আরেকটা পক্ষ, মানে বিএনপিকে ইঙ্গিত দিলেন। তিনি আবার এটিও ইঙ্গিত দিলেন যে বিচার সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। তাহলে মূল কথা কি দাঁড়ালো? মূল কথা দাঁড়ালো যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, ঠিক আছে, ফেব্রুয়ারিতে ইউনূস নির্বাচন দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? কারণ নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয় নাই। সারা দেশে বিএনপি লুটতরাজ, খুন খারাপি, চাঁদাবাজি করছে, বাস স্ট্যান্ড দখল করছে, সুতরাং এই মুহূর্তে নির্বাচন দেওয়া যাবে না। এটাই হচ্ছে জামাতের দাবি। কারণ এই মুহূর্তে নির্বাচন দিলে জামাত জামানত হারাবে, জামাত জামানত হারাবে, খেয়াল রাখবেন। আর এনসিপি তো দুইটা সিট পাবে কিনা সন্দেহ আছে, ঠিক আছে। তো এদের কথা হলো যে এই মুহূর্তে নির্বাচন দেওয়া যাবে না। আর এই মুহূর্তে যে নির্বাচন দেওয়া যাবে না, এর বড় প্রমাণ হচ্ছে ভিপি নূরের উপর হামলা, ভিপি নূরকে যে বেধড়কভাবে ইউনূসের নির্দেশে পিটানো হয়েছিল, এর কারণটাই হলো সারা দেশের মানুষকে এটি বোঝানো যে দেশে এখনো সন্ত্রাস, রাহাজানি, খুন খারাপি চলতেছে, নির্বাসনের পরিবেশ নাই। এই মুহূর্তে নির্বাসন দেওয়া হলে পরে ভিপি নূরের মতো নির্বাচনে অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীদেরকে বেধড়কভাবে পিটিয়ে রক্তাক্ত করে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে মূল টার্গেট। নির্বাচন পিছানোর জন্য ভিপি নূরের উপর হামলা করা হয়েছে। 2 নম্বর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়টাও এখানে থাকতে পারে। তো আমি আবার মূল প্রসঙ্গে ফিরে আসি। কেন হঠাৎ করে প্রধান সেনাপতি প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করলেন, হঠাৎ করে ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন, আবার হঠাৎ করে তিনি একই সময়ে রাষ্ট্রপ্রধান শাহাবুদ্দিন চুপ্পুর সাথে সাক্ষাৎ করলেন। বিষয়টা কি আপনারা বলবেন আমাকে? তো ইউনূসকে তিনি কাইন্ড অফ সান্ত্বনা দিয়ে বলেছেন, আপনি এসব গুজবে কান দিয়েন না, ঠিক আছে? এটি কি গুজব নাকি সত্য পরে দেখা যাবে। আচ্ছা, আমি এই যে রাষ্ট্রপতি, এটা প্রথম আলো ছেপেছে। আচ্ছা, রাষ্ট্রপতির সাথে, সরি রাষ্ট্রপতি না, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, এটা প্রথম আলো এই নিউজটা ছেপেছে। তো এইখানে সেনাপ্রধান ইউনূসকে আশ্বস্ত করে বলেছেন যে এই সমস্ত কানাঘুষায় কান না দেওয়ার জন্য বা এই সমস্ত খবরকে পাত্তা না দেওয়ার জন্য, ঠিক আছে? তো এইখানে এই আলোচনায় নাকি একজন আরেকজনের হাতকে শক্তিশালী করার মানে প্রতিশ্রুতিও দিয়েছেন, জানি না কি হয়েছে। তো ইউনূস আবার এইখানে এই আলোচনায় নাকি ইউনূস এটিও বলেছেন যে মানে সেনাবাহিনী খুব ভালো কাজ করতেছে, কারণ 2 দিন আগে তো ভিপি নূরকে পিটানো হয়েছে, সুতরাং এটি তো ভালো কাজ। আচ্ছা, তো এটাই হচ্ছে আসল কথা। তো আমি এই দেখুন, এই দেখুন, উনি উনার সাথেও সাক্ষাৎ করেছেন, উনার সাথেও সাক্ষাৎ করেছেন, বিষয়টা কি? আবার প্রধান বিচারপতির সাথেও, কি বুঝলেন?
তো অনেকেই বলছেন ইউনূস নাকি দায়িত্ব ছাড়তেছে, ঠিক আছে। দেখি ইউনূসের ডাক্তার যার প্রেসক্রিপশন অনুযায়ী ইউনূস দেশ চালায়, সে কি বলেছে তার ফেসবুক স্ট্যাটাসে। একটু আমি নিয়ে আসতেছি, আমি দর্শক শ্রোতারা একটু থাকুন, ধৈর্য ধরে থাকুন। এই সম্পর্কে সে একটি পোস্ট দিয়েছে ফেসবুকে। হ্যাঁ, ফেসবুকে একটি পোস্ট দিয়েছে, পোস্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই দেখুন, পিনাকি ভট্টাচার্য, রাষ্ট্রপতির দরবার থেকে খালি হাতে ফিরলেন জেনারেল ওয়াকার, জরুরি অবস্থার প্রস্তাবে মিলল স্বাস্থ্য পরামর্শ। আচ্ছা, পড়ে শোনাই। রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছিলেন ম্যাজিস্ট্রেসির এক বছর পরেও ফ্যাসিবাদী অপরাধীদের কাউকে ধরতে না পারা এবং বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাতে সাহায্য করা সেনাপ্রধান জেনারেল ওয়াকার। উদ্দেশ্য ছিল জরুরি অবস্থা জারির ব্যাপারে চুপ্পুকে রাজি করানো। কিন্তু গত কয়েক মাসে ঘর থেকে বের না হওয়া রাষ্ট্রপতি এই প্রস্তাবে সাড়া দিতে সময় চেয়েছেন, খেয়াল করবেন। তিনি হার্টে স্টেন্টিং করা জেনারেল ওয়াকারকে নিজের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়ার পরামর্শ দেন। নিজের ভুঁড়ির দিকে ইঙ্গিত করে প্রেসিডেন্ট বলেন, আমাদের দুজনের মধ্যভাগ এত বেশি স্ফীত হয়েছে যে এর ওজন শরীরের নিম্নাংশ নিতে পারছে না। নিজেদের দেহে যখন জরুরি অবস্থা চলছে তখন আমাদের নিয়ে দেশে জরুরি অবস্থা চালানো যাবে না। এই অংশটুকু সে ফাইজলামি রং তামাশা সাটায়ার করে বলছে। সে কিন্তু ওই বুড়ি নাহিদের মানে মধ্যভাগের খবর রাখে নাই, ওইটা যে কত স্ফীত হয়েছে সেই খবর সে জানে না। তো পিনাকি ভট্টাচার্যের এই ফেসবুকের স্ট্যাটাস থেকে বোঝা যায় যে রাষ্ট্রপতির সাথে ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকার ছিল অন্যরকম। Something is going to happen, বিষয়টা বুঝতে পারছেন আপনারা? সুতরাং ওয়েট অ্যান্ড সি, আপনারা কিছু একটা আঁচ করতে পারছেন, কিছু একটা হতে যাচ্ছে। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.